পরীক্ষা কেন্দ্র থেকে উধাও মাধ্যমিক পরীক্ষার্থী। ঘটনা পুরুলিয়া শহরের চিত্তরঞ্জন উচ্চ বিদ্যালয়ের। আজ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় ভাষা ইংরাজি। চিত্তরঞ্জন উচ্চ বিদ্যালয়ে এবারে পরীক্ষা দিচ্ছে কন্টাডি হাই স্কুল ও পুরুলিয়া জেলা স্কুল। গতকালকের মতো আজও আরশা থানার কাঁটাডি স্কুলের ছাত্র দেবাশিস মাঝি নির্দিষ্ট সময় পরীক্ষা কেন্দ্রে আসে। সে তার নির্দিষ্ট ক্লাসে পরীক্ষা দিতেও যায়। পরীক্ষা শুরুর আগেই সে তার অ্যাডমিট কার্ডটি তার নির্দিষ্ট জায়গায় রেখে পরীক্ষা কেন্দ্র ছেড়ে চলে যায়। খবর পেয়ে পরীক্ষার সঙ্গে যুক্ত আধিকারিকরা স্কুলে আসেন, তবে কেউ মুখ খুলতে নারাজ। স্কুলে পরীক্ষার ডিউটিতে থাকা পুলিশ কর্মীরা স্কুলের সিসিটিভি ফুটেজ দেখে নিশ্চিত হতে চাইতে কোন পথ দিয়ে পরীক্ষার্থী বেরিয়ে যায়, কী কারণে ছাত্রটি পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে যায় তা জানার চেষ্টা করছেন। ছাত্রটির বাড়ি পুরুলিয়ার আরশা থানার পাতুয়ারা গ্রামে। সেখানে বাড়ি ফিরে গেছে কিনা সেটাই জানার চেষ্টা করছে পুলিশ, যদিও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। স্কুলে লাগানো সিসিটিভির ফুটেজ দেখে বের করার চেষ্টা চালানো হচ্ছে। কোন স্কুলের প্রধান শিক্ষক জানান, এই ঘটনায় লিখিতভাবে পুলিশে অভিযোগ জানানো হবে। এই ঘটনায় পলাতক পরীক্ষার্থীর বন্ধুকে স্কুলের শিক্ষকরা জিজ্ঞাসাবাদ করছেন। তবে এই ঘটনায় জেলা মাধ্যমিক পরীক্ষার আহ্বায়ক সোমনাথ কুইরি জানান, পরীক্ষা শেষ হওয়ার পরেও কোনো পরীক্ষার্থী এই পরীক্ষা কেন্দ্র থেকে নিখোঁজ হয়েছে বলে আমার জানা নেই।
মাঝি।
মাঝি।
মাঝি আর দেখি নাই, ওয়াকে আসেছিল খালি পাটাটা খালি খালি ওয়াকে নাম দেখি স্কুলে।
কালকে পরীক্ষা দিয়েছে ও?
কালকে পরীক্ষা দিয়ে গেছে, আজকে দেখি নাই।
আর আজকে? আজকে কি অবস্থা ছিল ওখানে?
দেখিয়ে নেই, ওর খালি পাটাটা দেখিয়েছি।
পাঠাটা ছিল অ্যাডমিট কার্ড?
অ্যাডমিট কার্ড কে জান না জানি।
তোমার রুমে পড়েছিল?
হ্যাঁ।
তোমার সাথেই পড়তো ও তো?
হ্যাঁ।
তো কালকে যখন এসেছিল, আজকে চলে যাওয়ার কোনো কারণ কিছু জানো?
কোনো গল্প হয়েছিল
না, আমাদের গাঁয়ের লই অন্য ধারের বটে।
না? তোমাদের রুমে যখন পড়েছিল কোনো গল্প হয়েছিল?
গল্প নাই, এমনি বন্ধুত্ব অত নাই ছিল।
তোমাদের স্কুলেই পড়ে?
তার মানে ও আজকে পরীক্ষা দেয়নি?
হ্যাঁ। পরীক্ষা আজ না।
স্যার, ওটা নেই তো আমার বন্ধু লয় না কেউ, আমি ওকে চিনি না, জানি না, না ও চিনি না জানি।
তোমার সাথে পড়তো?
হ্যাঁ, আমাদের সাথে পড়তো, লেকিন ওটা বলতে পারবো না। আমি একবার ফেল করেছি, তারপর দুবারে দিতে এসেছি আমি এখানে, তো ওকে
হ্যাঁ।
আজকেও স্কুলে এসেছিল?
চিনি না, জানি না।
আজ
আজকেও স্কুলে এসেছিল?
আজকে হ্যাঁ এসেছিলো, সবাই বলছে এসেছিলো, ইয়ার ইনিরা দেখেছেন, লেকিন আমি চিনি না, জানি না ওকে, ওটাই জানি আমি তো।
হুম। তোমার রুমে কি সিট পড়েছিল ওর?
না না, আমাদের রুমে সিট পড়েনি।
তা তোমার সঙ্গে নাকি ছবিতে পাওয়া গেছে বলছি।
হ্যাঁ, সিসিটিভি ফুটেজে সঙ্গে সঙ্গে ঢুকেছে, আমার পেছনে নাকি বার হয়েছে, ওটাই ধরা পড়েছে, লেকিন আমি ওকে চিনি না, জানি না, আমি ওটাই জানি।
ওর কোনো খোঁজ খবর কিছু বলতে পারবে না?
না, ওর নিয়ে আমি কিছু বলতে পারবো না, ওর কী নাম, কোথায় বাড়ি, ওসব কিছু বলতে না পারবো।
ওর সঙ্গে আলাপ ছিল না তোমার?
না না, ওসব আমি কিছু জানি না।
কিভাবে মানে মিসিং হলো কিভাবে ছেলেটি?
শুনুন, ছেলে মিসিং হয়েছে কি হয়নি সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। ছেলেটির অ্যাডমিট কার্ডটি এবং ওর পাটাসহ যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেইটি পাওয়া গেছে। সেটি আমাদের ওই রুমের জন্য, 24 নম্বর রুমের জন্য যারা অ্যালোটেড ছিল, যাদের ডিউটি ছিল, সেই মাস্টারমশাইরা যখনই রুমে ঢোকেন আর ওই অ্যাডমিটটি পাওয়া গেছে। ছেলের কোনো হদিশ আমরা পাইনি, মাস্টারমশাইরা পাননি এবং তাদের কাছ থেকে যা রিপোর্ট তাতে কোনো
কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা গেছে ছেলেটি বেরিয়ে গেছে।
না, সেটা নিশ্চিত নয়, সেটা নিশ্চিত নয়। তার কারণ আমরা চেষ্টা করছিলাম দেখার, কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারিনি, কারণ পেছনটা দেখে তো আমরা বুঝতে পারবো না। আর তাছাড়া দেখুন, আমাদেরকে অ্যাডমিটের যে ছবিটা আছে সেই ছবি দেখে একটা ছেলে বেরিয়ে যাচ্ছে, ওই ছেলেটা ওইটাই কিনা এটা বলা খুব মুশকিল, এটা আমরা নিশ্চিত নই।
কি নাম ছেলেটা?
কখন
ছেলেটার নাম অ্যাডমিট থেকে আমরা যা জেনেছি সেটা হচ্ছে যে দেবাশিস মাঝি, কাঁটাডি শিক্ষাসত্র থেকে ও পরীক্ষা দিচ্ছে।
মানে এটা নজরে কখন পড়লো?
নজরের সঙ্গে সঙ্গেই মাস্টারমশাইরা গেছেন 9টা 9:30-তে, ওনারা গিয়েই ওটা দেখেছেন এবং সঙ্গে সঙ্গেই ওনারা আমাকে ইনফর্ম করেছেন। সুজয়বাবু, আমাদের সুজয় বসু, মাননীয় সুজয় বসু আমাদের অফিসের ইনচার্জ, তিনি ছিলেন না, আমিই ছিলাম, আমাকে ইনফর্ম করেছেন মাস্টারমশাইরা যে এই অ্যাডমিট পাওয়া গেছে, ছেলেটি কালকে পরীক্ষা দিয়েছে।
কালকে পরীক্ষা দিয়েছে ছেলেটা?
তাহলে তো ছেলেটি আর পরীক্ষা দিয়ে তো লাভ হবে না।
দেখুন, লাভ লোকসানটা জানি না, ওটা যার নিয়ম আছে তাই হবে, কিন্তু ছেলেটির হদিশ বলতে আমরা ক্যাম্পাসে আমরা ঘুরেছি, খুঁজেছি এবং পুলিশ পার্সোনালও এসেছিলেন, তাদেরকেও আমরা বলেছি, তারাও তাদের লাইনে যা করার তারা করছেন, নিয়ম মাফিক যা করার তারা করছেন।
বর্তমান ছেলেটির কোনো হদিশ পাওয়া গেছে কিছু?
মানে এখনো পর্যন্ত মিসিং আছে,
এখনও পর্যন্ত ছেলেটা আমরা ট্রেস করতে পারিনি। আমাদের ক্যাম্পাসে দেখাটাই আমাদের কাজ। আমরা ক্যাম্পাস পুরো প্রেমিসেস দেখেছি, মাঠ দেখেছি, কোথাও নেই ছেলে, ছেলে কোথাও নেই।
মানে স্কুলে এসছে সেটা কনফার্ম নয়।
হ্যাঁ, আমাদের যা নেটওয়ার্ক মেশিনারি আমরা স্যাটিসফাইড যে ছেলে এখানে নেই। এবারে আমরা এফআইআর করব, পুলিশ দেখবেন।
ঠিক আছে, একটা ছেলে মিসিং বলছে,
এবং গেট দিয়েই যখন
এখানে তো কোনো সেরকমের তো কিছু হয়নি। এখানে যারা যতজন পরীক্ষার্থী ততজনই পরীক্ষা দিয়েছে বলছে। আমি তো এসে সেই খবরে পেয়েছি।
কিন্তু শিক্ষকদের কাছ থেকে আমরা জানতে পারলাম একজনের খালি অ্যাডমিট রেজিস্ট্রেশন রয়ে গেছে, কিন্তু ছেলেটি আসেনি পরীক্ষা দেয়নি।
না, আমি তো অ্যাটেন্ডেন্স নেওয়ার জন্য এসেছিলাম, তাতে তো যা শুনলাম যে যতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিতে এসেছিলো তারা পরীক্ষা দিয়ে গেছে।
মানে অ্যাটেন্ডেন্স যেটা পাওয়া গেছে প্রত্যেকের উপস্থিতি পাওয়া গেছে,
যারা পরীক্ষা দিচ্ছে, যারা এসেছিলো আজকে পরীক্ষা দিতে, ঠিক আছে, তারা পরীক্ষা দিয়ে গেছে।
কিন্তু অ্যাবসেন্ট কতজন?
অ্যাবসেন্টের রিপোর্টটা আমাদের নিতে বলেছে, অ্যাবসেন্ট কত আছে সেটা আমি এখনো নিইনি, আমি একটু অন্য কাজে ব্যস্ত আছি।
মানে আপনি জানেনও না যে পরীক্ষা শেষ হয়ে গেল, এখনো পর্যন্ত একটি ছেলে মিসিং।
না না, আমাদের ইয়েতে মেশিনে আসছে তো, সমস্ত কিছু রিপোর্ট পাঠাচ্ছি, ওই রিপোর্টই পাঠাচ্ছিলাম এখনই আমি।
মানে যতজন এখানে সিট পড়েছে সবাই কি,
এখানে যারা পরীক্ষা দিতে এসেছিলো তারা পরীক্ষা দিয়েছে। এখানে পরীক্ষার ব্যাপারে কোনো রকমের কোনো তো সেরকম শুনিনি এখনো পর্যন্ত অসুবিধা।
মানে সবাই এরকম কোনো স্টুডেন্ট কি এখান থেকে মিসিং আছে, এরকম কিছু খবর আছে আপনার কাছে?
মিসিং আছে এখনো পর্যন্ত আমার কাছে সেরকমের কোনো খবর আসেনি। আমি খবর নিয়ে যদি পারি তো সেটা যদি জানি তাহলে বলবো, তার আগে নয়।
পরীক্ষা শেষ হয়ে গেল, এখনো পর্যন্ত আপনার কাছে কোনো খবর নেই?
না, আমি খবর পাইনি।
ঠিক আছে,
কি নাম আপনার?
আমার নাম doctor Somnath Kuiri.
Okay.
Bureau report, Bengal Views.